গত পরশু দিনের রিপোর্ট দেখেছেন তাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র প্রত্যেক রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান ছিল গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়েছে এটা মাইক্রোসফটের রিপোর্ট এই দুইশো সাতান্নটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যারা সব চাইতে নিকৃষ্ট তালিকায় দশ জনের নাম এসেছে তার এক নাম্বারে হাসি না জোর করে মানুষের কাছে সম্মান নেওয়ার চেষ্টা যারা করে তারা বোকা সম্মান মানুষ আপনাকে দেবে দুইটা কারণ পৃথিবীতে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহর মতো এত দামি কথা কেউ বলতে পেরেছে পারবে কেউ তার জীবনের সর্বোচ্চ বক্তব্য ছিল সাতাশ মিনিট আরাফাতের ময়দানে বিদায় হজের ভাষণে সর্বোচ্চ সাতাশ মিনিট কথা বলেছিলেন এটা ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা পেয়েছি তার মতো মানুষ যদি সাতাশ মিনিটে কি কথা বলেছিলেন আর চোদ্দশো বছর চলছে এখনো পর্যন্ত দুনিয়ার মানুষ এই সাতাশ মিনিটের বক্তব্য কোল কেনারা করতে না। ডাক্তার আমারে বলেছে রাত পরে জেগে থাকবেন না তাহলে মাথার যে যে পাশে ড্যামেজ হয়ে হয়ে গেছে ওটা আবার সমস্যা দেখা দেবে ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ করান, মহাদ্দেশ মাওলানা অধ্যক্ষ তারিকুর রহমান আমার দামাত বারকাত হম লালিয়া মানুষে বসা সম্মানিত ব্যক্তিবর্গ অনেক মানুষ বসে আছেন আপনাদের পেছনে কুষ্টিয়ার সর্বজন শ্রদ্ধাবাদন ব্যক্তিবর্গ তারা সম্মান মর্যাদা দুনিয়া আখেরাতে যেন আল্লাহ আরো বাড়িয়ে দেন আরো সরে বলে মানুষের মর্যাদা বাড়ে কিসে অনেকে জানে না অনেকে জোর করে সম্মান নিতে চায় জোর করে সম্মান পাওয়া যায় বলেন বলেন এটা যে পাওয়া যায় না তার প্রমাণ আতার হানিফ জোর করে নিতে চেয়েছিল কোথায় পৌঁছিয়ে দিয়েছে আজ গত পরশো দিনের রেপোর্ট দেখেছেন তাম পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র প্রত্যেক রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান ছিল গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়েছে এটা মাইক্রোসফটের রিপোর্ট এই দুইশো সাতান্নটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যারা সব চাইতে নিকৃষ্ট তালিকায় দশ জনের নাম এসেছে তার এক নাম্বারে হাসিনা আমি শেখ বলি না, একবারেই হাসিনা বলল কারণ ঘৃণিত মানুষদের নাম অত সম্মানে নেওয়ার দরকার নেই তাহলে হজরত আবু জহেল বলার দরকার এই জন্যে শেখ শব্দটা একটা সম্মানিত শব্দ শেখ মানে বুড়ো শেখ মানে কি বৃদ্ধ বড় মুরব্বী আর একটা অর্থ আছে শেখ মানে সম্মানিত এই জন্য এই শব্দটা মনে হয় যেহেতু ঘৃণিত মানুষের তালিকায় উনি এক নাম্বারে ওনার নামে এই শব্দটা না দেওয়াই ভালো আপনাকে রাগ করলে দুই নাম্বারে নাম এসেছে বাসার আল আসাদে তিন নাম্বারে নাম এসেছে নেতানিয়াহু এরকম দশ জনের নাম দুনিয়ায় কৃষ্ঠ মানুষের তালিকায় তার ভেতরে প্রথম নাম্বারে আমাদের আল্লাহর ওলী সুতরাং জোর করে মানুষের কাছে সম্মান নেওয়ার চেষ্টা যারা করে তারা বোকা সম্মান মানুষ আপনাকে দেবে দুইটা কারণে কয়টা ইরফা ইল্লাল্লাযিনা আমানু মিনকুম আল্লাযিনা ওতলি আলমা দারাজাত শ্রমজাদালা 11 নম্বর আয়াতের মাঝে অংশ আছে আল্লাহ রব্বুল্লাহ আলমিন জানিয়ে এখানে ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিছু দেওয়া লাগবে না ভাই বসেন তো যারা মাহফিল দেয় আসলে এরা শোনে না তা বিভিন্ন আন্টি শান্তিতে সময় কাটাবে আমির জামাত ডাক্তার শফিক রহমান হাফিজ আহুল্লাহ কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে আমি ছিলাম ওনার উনি যারা তাফসির করে বাংলাদেশে যারা মফাসির যারা ওয়াজ করে এনাদের উদ্দেশ্যে দুইটা কথা জানিয়েছেন আপনারা যারা তাফসির মাহফিলে ওয়াজ মাহফিলে দিনের অনুষ্ঠানে কথা বলেন আন্টি শান্তি আগল পাগল উল্টাপাল্টা কিচ্ছু বলতে যাবেন না ক্লাসের আকারে কথা বলবেন সর্বোচ্চ এক ঘন্টা বলেন অসুবিধা নেই পঁয়তাল্লিশ মিনিট বলেন কোনো অসুবিধা নেই আরও কমিয়ে আপনি আধা ঘন্টা বলেন পৃথিবীতে বিশ্বনবী মোহাম্মদ ও মতো এত দামি কথা কেউ বলতে পেরেছে পারবে কেউ তার জীবনের সর্বোচ্চ বক্তব্য ছিল সাতাশ মিনিট আরাফাতের ময়দানে বিদায় হজের ভাষণে সর্বোচ্চ সাতাশ মিনিট কথা বলেছিলেন এটা ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা পেয়েছি তার মতো মানুষ যদি সাতাশ মিনিটে কি কথা বলেছিলেন আর চোদ্দশো বছর চলছে এখন পর্যন্ত দুনিয়ার মানুষ এই সাতাশ মিনিটের বক্তব্য কোল কেনারা করতে পারে না শেষই করতে পারে না এখান থেকে শিক্ষা নিয়ে আর আমরা এমন হুজুর এমন বক্তা আড়াই তিন ঘন্টা শুধু চলে যায় জলি খান আর ইউসুফ নবীর কাহিনী বলতে অথচ ওখান থেকে যে শিক্ষা দরকার সেটা কিন্তু আমরা বলিও না নিতেও চাই না খালি কাহিনী বলেন প্রেম কাহিনী কে বলেছে আপনাকে ইউসুফ জলিখার প্রেম কাহিনী সরা ইউসুফ পড়াটা একটা রাজনীতি এটা কি ইউসুফ নবী নিজে দায়িত্ব চেয়ে নিয়েছিলেন সংরক্ষণ করার জন্য অলা জাহাল আলা হাসাই নিলাউদ্দী ইম্নি হাফিজ সোনা আলীম এহায়াতের ব্যাখ্যা ফিজিলালি কোরান পড়ে প্রেম কাহিনী বের হবে আপনার এখানে উল্টোপাল্টা ধারণাগুলো আসে তখন যখন আমরা দেখি বিভিন্ন আলোচক বক্তার নাম নিই আড়াই ঘন্টা তিন ঘন্টা প্রেম কাহিনী শোনা ইউসুফ আর জোলাই খার নাম নিই নাউজুবুল্লাহী আমরা ওই দিন থেকে শুরু করে চেষ্টা চালাই আমাদের সর্বোচ্চ মুরব্বী অভিভাবক ওনার কথাকে সামনে রেখে আমি যতটুকু বলি আল্লাহর প্রশংসা খুব বেশি হলো হাফ মিনিট রাসূলের প্রশংসা দশ পনেরো সেকেন্ড এরপরে আমরা মূল কথায় চলে যাই এখানে আমার মনে হয় এইভাবে আসালি পাঁচালি দিয়ে সময় নষ্ট না করে আল্লামা সাঈদি সাহেবের ওই ঐতিহ্যটা ধরে রাখা দরকার এই তাফসির মাহফিলগুলোতে সর্বোচ্চ মাগরীব থেকে এসা পর্যন্ত একজন তুলে দেবেন এশার নামাজ পড়ে প্রধান বক্তা তুলে দেবে আপনারা দাওয়া তো নিয়েছিলেন এই কথা বলে কিন্তু কথা রাখেননি আমি কখন এসে বসে আছি আপনারা জানেন এই যে সময়টা নষ্ট করলেন আমি এই সময় পড়তে পারতাম না ডাক্তার আমারে বলেছে রাত দশটার পরে জেগে থাকবেন না তাহলে মাথার এই যে পাশে যে ড্যামেজ হয়ে গেছে ওটা আবার সমস্যা হয়ে দেখা দেবে আর অনুষ্ঠানগুলো নিতে চাই না আরো এই কারণে গ্রামের ফকের ভিক্ষা পায় না বাংলায় কথা নেই আমি বাইরের জেলায় গেলে একটু দাপট দেখাতে পারি কিন্তু এখানে আসলে তো বিড়াল হয়ে যায় আপনারা যা বলেন তাই করা লাগে না আগামী থেকে এটা আর হবে না এই সিস্টেম পাল্টাতে হবে আমার অধ্যক্ষ সাহেব বলছিলেন আসার পরে যে এই সিস্টেমগুলো আসলে পাল্টানো দরকার কেন এত রাত করা লাগবে মানুষ তাহার পড়বে ফজরের নামাজ আছে সকালে কর্মজীবন আছে আর আমার কালকে দিনের বেলা চট্টগ্রাম রাতের বেলা নোয়াখালী আমি তো পাড়া দরকার আমার আগামী থেকে কোস্ট্রিয়া এটা রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে যাচ্ছে যারা অনুষ্ঠান নেবেন হাতে পায়ে ধরে বলছি এশান নামাজ পড়ে আমার তুলে দেওয়া লাগবে সাইদি সাহেবের মতো যদি পারেন দরকার হয় পোস্টারে লিখে দেবেন মোটা করে আমির হামজার বয়ান রাত আটটায় আমি নয়টা সাড়ে নয়টায় মাহফিল শেষ করে দিতে চাই যদি পারেন নেবেন না হলে হাতে পায়ে ধরে বলছে দাওয়াত দিতে যাওয়ার দরকার নেই আমার দাওয়াতের অভাব নেই এই জন্য আশা করছি আমার কথাটা আপনারা ঠিক রাখবেন মহিলা প্যান্ডেলে মা বোনের দিকে একটু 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 চেপে চেপে বসেন জায়গা করে দেন জান্নাতে আপনার জন্য আল্লাহ একটা জায়গা বরাদ্দ দিয়ে ইনশাআল্লাহ আমরা কথা বলছিলাম মানুষের সম্মান বাড়ে প্রথম নাম্বারে ইমান দুই নাম্বারে এলেমের কারণে ইমান আমাদের কম বেশি অনেকেরই আছে না নেই বলেন বলেন ইমান আনতে হলে প্রথমে একটা কাজ করা লাগে ওইটা হয়তো অনেকের নেই ইমান আছে যদি ইমান আনতে চায় তার প্রথম কাজ সেজন্য তগুৎ ছেড়ে দেয় বাংলাদেশে বহু ইমানের দাবিদার আমরা তগুদ ছেড়ে না দিয়ে ইমানের দাবি করি এই কারণেই আমাদের ইমান টিকতে চাই না ফাকাদ ইসলাম সাকাবেল আরবাতুল ওয়াসলা নাফিসামalah আল্লাহ تعالی বলেন তাগুত ছেড়ে দিয়ে যদি ইমানের দাবি করতে পারে ও এমন একটা মজবুত রশি ধারণ করেছে যা জীবনেও ছিড়ে যাবে না এত তাগুত ছেড়ে না দিয়ে সে ঈমানের দাবি আমরা করি ঝড় ইমান আগেই আgetElementById যায় ঝড় ওঠে সেটা তো হাসে কবর hạt থেকে আমার বাতি ডুবে গেছে এইরকম ইমান আমরা আনবো না আমরা ইমান আনতে হলে আগে তগদ ছেড়ে দেব কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের দিকে তাকান যারা তগদ ছেড়ে দিয়ে ইমানের দাবি করেছিল আপনি দেখেন শিবিরের সাবেক সভাপতি দেলাওয়ার হোসেন তার গরম করে তার লজ্জা স্থানে ঢুকিয়েছিল আমি নিজের সাক্ষী আমাকে ওই অফিসার বলছিল সঞ্জয় দত্ত আমারও রিমান্ড উনি ছিল আমারে বলছিল দেলাওয়ারকে এই করেছিলাম ওকে আমরা ফুটবলের মতো পিটিয়েছি সাতআন দিন রিমান্ডে ছিল এই বাংলাদেশের ইতিহাসে এই প্রথম পনেরোটা বছর যে ষোলো অত্যাচার নির্যাতন গেল জালেনরা তার এক চোল টলাতে পারে না এক কথা বলে না কেন কারণ সে তাঁ ছেড়ে দিয়ে ঈমান এনেছিল এই জন্য ইমান থেকে তাকে দূর হতে হয়নি